সরি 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 দাদা।
তাহলে তোমাকে ধরে মারতাম। আচ্ছা, খুব
আরে পিকে দা নাকি? এ মা মারছে। আরে তুমি, আরে কি বলো? আরে ভাই বিশাল ফ্যান তোমার আমি। সো ভাই জলপাইগুড়ি থেকে যাচ্ছি বাড়ি, আর ওয়েদারটা খুব খারাপ, কি বলবো। সরি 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 দাদা সরি। আরে আমার ব্রেকটা এবিএসটা ডিসব্যালেন্স হয়ে গেছে, তার জন্য এসে লাগে গেছে।
আরে এভাবে কেউ গাড়ি চালায়?
না না সেটা তো বুঝলাম, বাট আমার না না দেখো দেখো তোমার কোনো কিছু হয়েছে নাকি?
কোনো কিছু?
আরে আমারটা ডিসব্যালেন্স হয়ে গেছে, ব্রেকটা হাতে কি লাগছিল, ডিসব্যালেন্স হয়ে গেছে।
আর ঠিক আছে, তুমি তোমার সাইড দিয়ে আসছো ঠিকই, আমি তো কিছু চাপ খেলাম।
না না অ্যাকচুয়ালি সাইড তো এটা আমার, তুমি এখন ওই সাইড দিয়ে যাবো নাকি?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি গাড়িটা আমি স্ট্যান্ড করে বেরোতে নিয়েছিলাম।
সেটা হয়তো ঠিক, কারণ তুমি ওইদিকে আসো, আমি অটোটা ছিলাম, আমার হ্যাঁ আনব্যালেন্স এইদিকে চলে গেছে। ভাগ্য ভালো কিছু লাগে নাই। দেখো কোনো কিছু হচ্ছে কি হয় নাই।
না, কিছু হয়নি। আচ্ছা, তুমিও কি ব্লগ করো?
আমি র্যামটা মানে করি, ছোটোখাটো করি, মানে যখন ঘুরতে যাই একটু শখের জন্য করি, মানে মোটামুটি।
বাহ,
কে তুমিও কি করো ব্লগ?
আমি তো করি, বাট হচ্ছে নর্থ বেঙ্গলে যে এরকম রাইডার আরও আছে আমি তো জানি না।
হ্যাঁ সেটা না না আমি অ্যাকচুয়ালি রাইডার না, মানে একটু দেখো ইচ্ছা থাকে না করি, বাট কিন্তু একটা খারাপ লাগলো যে এরকম করে একটা তোমার লাগে গেল।
হ্যাঁ ঠিক আছে, দেখো আমি যদি এরকম মাইন্ডে থাকতাম তাহলে তোমাকে ধরে মারতাম।
হ্যাঁ অবশ্যই, কারণ আমিও বুঝলাম না কি করে হলো, বা তুমিও বুঝলে না,
না না, ঠিক আছে, অসুবিধা নেই, সেরকম লাগেনি যদিও, হয়ে গেছে তো অসুবিধা নেই।
লাগেনি। দেখ আর অল্প একটু মধ্যে হয়ে গেছে।
তো যাই হোক, তোমার মানে কি ভিডিও করো তুমি?
সেটা
এমনি রাইডিংয়ের ভিডিও করো?
রাইডিংয়েরও করি।
আচ্ছা, মানে কি চ্যানেলের নাম কি?
হ্যাঁ Village vlogger Alok, Alok হ্যাঁ হ্যাঁ সব জায়গায় আছে।
Village blogger Alok. আচ্ছা, ইউটিউব ফেসবুক সব আছে?
তো তুমিও কি ভিডিও করো?
হ্যাঁ, আমিও ব্লগ করি আর কি, motovlog.
ও তো এখন তো দেখতেছি ওই যে সবাই এখন কমে গোপ্রো টোপ্রো লাগা আছে, ভিডিও করি।
না ঠিক আছে।
ঠিক।
আচ্ছা, খুব গরম।
আরে পিকে দা নাকি? এ মা মারছে। আরে তুমি, আরে কি বলো? আরে ভাই বিশাল ফ্যান তোমার আমি।
হ্যাঁ, রাগ করো না।
আয় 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 আয়, আমি তোমার সাথে এরকম করে দেখা হবে আমি কোনোদিন ভাবি নাই ভাই।
তাই
এর জন্য ভাবতেছি গাড়িটা চেনা চেনা লাগতেছে, এখানে pk babu.
গাড়ি থেকে শোনা শোনা লাগছে।
আমি ভাবছিলাম তোমার বাড়ি তো শিলিগুড়ি, বলে দাদা তো এদিকে আসবে না, কারণ শিলিগুড়িতে দমুনি এতটা তুই সম্ভব না।
হ্যাঁ,
কিন্তু তুমি, আমি দাদা ফ্যান করতে পারি সত্যি, তোমার সব ভিডিওই আমি দেখি, বা তোমার সাথে একবার দেখাও হয়েছিল বাট কথা হয় নাই, ওই যে সূর্য সেন পার্কে বসন্ত উৎসবে কিন্তু হ্যাঁ দেখা হয়েছিল, তুমি ভিডিও করছিল, পরে আমি তোমাকে খুঁজছিলাম পাই নাই।
আরে না না না, ঠিক আছে। তাই? আচ্ছা আচ্ছা, ওখানে দেখা হয়েছিল আমাদের। আচ্ছা,
তো তখন কথা বলে বাট আবার ইনস্টাগ্রাম কন্ট্যাক্ট করতে চাইছিলাম, কারণ তোমরা এখন বড় সড়ো মানুষ, হয়তো রিপ্লাই দেবে।
না না, বড় সড়ো না ভাই, এটা বলো না, দেখো, তুমিও শুরু করেছো, কতদিন থেকে শুরু করেছো?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, হলো 1 বছর হচ্ছে, মানে মাঝখানে গ্যাপ দিছিলাম।
মাঝখানে গ্যাপ দিয়েছিলে?
হ্যাঁ, এখন রানিং করতেছি।
আচ্ছা, না করো করো, অসুবিধা নেই।
হ্যাঁ
আমার সাথে ধরো মাঝে মধ্যে আমি যদি রাইডে যাই কখন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাকে একটু বইলো রাইডে, কিন্তু তোমার সাথে এরকম করে দেখা হয় আমি কোনোদিন ভাবতে পারিনি। মানে মানুষের সাথে দেখা হয় ভালোভাবে প্ল্যান করে, আমাদের মানে অন্যভাবে একটু ধাক্কা লেগে প্ল্যান।
আরে সে ধাক্কা লেগে আরে না, অ্যাকচুয়ালি সবাই ভাবে কি যে মোটো ব্লগাররা শুধু কোনো একটা ঘটনা ঘটায় তারপরেই মানে
আমি ভাবছিলাম, হ্যাঁ তারপরে ফ্রেন্ডশিপ একটা হয়ে যেন। আমি ভাবছিলাম ভয়েসটা চিনা চিনা লাগছে, এখন হেলমেটের গ্লাস নামানো তোমার, এখন বলতে পারতেছি না হয় কি হয় না।
না না না, ঠিক আছে ভাই, একদম ঠিক আছে, অসুবিধা নেই।
কোনো মান পুরো দাদা কোনো মান করো না, হ্যাঁ ও হচ্ছে কোনোটা মান করো না।
আরে না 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 ভাই,
বাট এখানে তুমি কোথায় আছো?
আমি আসছিলাম একটু জলপাইগুড়িতে।
জলপাইগুড়িতে? আমিও জলপাইগুড়ি গেছিলাম বাড়িতে।
হ্যাঁ, আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করার কথা ছিল, তো ওদের সাথে দেখা করলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন বাড়ির দিকেই যাচ্ছি, তো চাটা খেলাম, তো চা খেয়ে আমি বেরোবো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো তুমিও দেখি এসে।
আরে আমার গাড়িটা কী হলো, আমার এবিএসটা 2 দিন প্রবলেম দিচ্ছে তো, মানে আনব্যালেন্স হয়ে গেছে একটা, তাও হ্যাঁ ব্লগ করতে করতে আসছিলাম, এটা ভিডিও হয়ে গেছে শুট।
আচ্ছা, তুমি কি ব্লগ করতে করতে যাচ্ছিলে নাকি? আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি লাটাগুড়ি, ক্রান্তি লাটাগুড়ি।
লাটাগুড়িতে। আচ্ছা আচ্ছা
তাহলে নেক্সট আমি শিলিগুড়ি গেলে দেখা হবে অবশ্যই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই দেখা হবে ভাই। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, Okay bye.
তাহলে বেরো, মনে হয়েছিল না? ওকে বাই। ভাবতে পারিনি কোনোদিন এইভাবে দেখা হবে তোমার সাথে।
অবশ্যই ভাই। আচ্ছা, তুমি খারাপ পেও না, যেহেতু আমি রং সাইডে দাঁড়িয়েছিলাম, এখন গাড়ি চা খাচ্ছিলাম।
ঠিক আছে, না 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 না, দেখো হয়তো ওই no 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 problem, actually আমারও একটু দোষ ছিলই, কারণ গাড়ি আনব্যালেন্স হয়ে গেলে কী করবো বলো। ঠিক আছে ভাই, দেখা হবে নেক্সট। হ্যাঁ ভাই ঠিক আছে। ভাই কী করবো, pk babu সাথে এরকম করে দেখা আমি কোনোদিন ভাবতে পারি নাই মা। ভাই সত্যি আমি বেনানা pk babu দাদার সাথে দেখা হবে আমি কোনোদিন ভাবতে পারিনি, কারণ দাদা কিন্তু এখন ফেসবুকে পুরো ফেমাস চলতেছে, প্রায় 100K হয়ে গেলো কয়েকদিন আগে। আর দাদা খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়। যাই হোক দেখা হলো, আর কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সব নিয়ে নিলাম, কোনোদিন রাইড হলে দাদার সাথে যাবো। তো চলো, এটা ভিডিও এরকমই ছিল, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর pk babu র দাদা কারা কারা ফ্যান আছে অবশ্যই একটা কমেন্ট করে বলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকে জন্য tata, bye bye.
You leave, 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 धिन तेरे किट धा धा धा, how could you leave?